লাশটা প্যাকেট করা, মানে এটা দেখতে পারবো না, এটা নাম দৌলি।
এই উত্তম, এই উত্তম, এই উত্তম, তুই যে গাড়ি এরা শুরু করে দিব না, ইয়ে দিয়া, এই গাড়ি দিয়া।
সকালবেলা প্রায় 11টা ঘটিকার দিকে আমরা সংবাদ প্রাপ্ত হয়েছে ওসমানীনগর উপজেলাধীন তাজপুর বাজারে গোবিন্দ জুয়েলার্স নামক একটা দোকানের মধ্যে একজন মৃত ব্যক্তিকে মৃত অবস্থা পাওয়া গেছে। উক্ত সংবাদ প্রাপ্ত হইয়া আমাদের যে কিলো ডিউটিতে নিয়োজিত মিটন, এসআই মিটন মহাজন, সে আসে। পরবর্তীতে আমি, আমাদের সেকেন্ড অফিসার আছেন বিষ্ণু স্যার এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ওসমানীনগর সার্কেল ওই আশরাফুজ্জামান স্যার, উনি ঘটনাস্থলে এসে পরিদর্শন করে যান, আশপাশের লোকজনের সাথে কথা বলি। তারপরে তার মৃত যে ব্যক্তি, ওনার নাম হচ্ছে উজ্জ্বল বণিক, বাবার নাম কানু বণিক, ওনার বাড়ি হচ্ছে এই হবিগঞ্জ জেলার বানিয়াচং থানাধীন মারকুলি বাজার এলাকায় আর কি। আর ওই দোকানে উনি প্রায় 2 বছর যাবৎ স্বর্ণের কারিগরের কাজ করতেছেন এবং ওই কক্ষের